নমস্কার বন্ধুরা, আজ আমরা বাংলা ভাষা শিক্ষণের উদ্দেশ্য এই অধ্যায় থেকে দশটি One liner প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করি আজকের পর্বটি। আজকের প্রথম প্রশ্ন, শিক্ষার প্রধান উদ্দেশ্য কী? শিক্ষার প্রধান উদ্দেশ্যই হচ্ছে সামাজিকীকরণ, অর্থাৎ পারস্পরিক মেলবন্ধন এবং এক সৌভ্রাতৃত্বের পরিবেশ গড়ে তোলা। মানুষ তো এই জন্যই শিক্ষিত হয় যাতে একে অন্যের সঙ্গে মিলে চলতে পারে, তাই না? যাই হোক, কোশ্চেন নাম্বার টু, ভাষা চর্চার মাধ্যমে বৃদ্ধি পায়?
কি?
দেখো, ভাষা চর্চার মাধ্যমে মানুষের চারটি স্কিল কিন্তু ডেভেলপ হয়, সেটা আমরা পরে জানবো। তবে ভাষা চর্চার মাধ্যমে যেটা প্রধান বৃদ্ধি পায় সেটা হচ্ছে ঐতিহ্যের ভাণ্ডার, অর্থাৎ নানা রকম ঐতিহ্য কিন্তু মানুষের মধ্যে মিশে যায়। কোশ্চেন নাম্বার থ্রি, মাতৃভাষার শিক্ষক হিসাবে আপনার দায়িত্ব কী? মাতৃভাষার প্রতি শ্রদ্ধাবোধ গড়ে তোলা, অর্থাৎ আমরা যেমন ইংরাজি বা অন্যান্য বিদেশি ভাষার প্রতি সচেতন থাকি, মাতৃভাষার প্রতিও কিন্তু সেইভাবে সচেতন হতে হবে বাঙালিদের। কোশ্চেন নাম্বার ফোর, শিশু মায়ের মুখ থেকে যে ভাষা শেখে তার নাম কি? মাতৃভাষা। কোশ্চেন নাম্বার ফাইভ, ভাষা শিক্ষার প্রধান উদ্দেশ্য কয়টি? চারটি। ভাষা শিক্ষার প্রধান উপাদানগুলি কি কি? শ্রবণ, পঠন, কথন এবং লিখন। শ্রবণ বলতে শোনা বোঝায়, অর্থাৎ কতটা মনোযোগী হয়ে শোনা যায় সেটা। পঠন মানে পাঠ করা বা পড়া, কথন মানে বলা বা যে বক্তার কাজ করে তিনি, আর লিখন মানে ক্রিয়েটিভ রাইটিংয়ের কথা এখানে বলা হয়েছে। তারপর হচ্ছে কোশ্চেন নাম্বার সেভেন, প্রাথমিক পর্যায়ের পড়ার একটি উদ্দেশ্য কী? প্রাথমিক পর্যায়ে পড়ার একটি উদ্দেশ্য হলো বর্ণ পরিচয়। কোশ্চেন নাম্বার এইট, শিক্ষায় মাতৃভাষায় মাতৃদুগ্ধ উক্তিটি কার? উক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুরের। কোশ্চেন নাম্বার নাইন, শিশুর আত্মপ্রকাশের সবচেয়ে মাধ্যম মাতৃভাষা। কোশ্চেন নাম্বার টেন, মাতৃভাষা শিক্ষার ক্ষেত্রে ত্রিভাষা সূত্র কোন কমিশন প্রস্তাব করে? কোঠারি কমিশন।